সালামুন আলাইকুম রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন। মহিলারা, যুবক, যুবতী, বুড়া বুড়ি নামাজ পড়া লাগবে না। আমরা যে সকল ইবাদত করি তার মধ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সালাত, যার ফার্সি ভাষা হলো নামাজ। নামাজ আমরা নারী পুরুষ, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছোট বড় সকলেই পড়ি, কিন্তু আমরা জানি না নামাজ আসলে কার জন্য। আমরা সকলে নারী পুরুষ, ছোট বড় সকলকে নামাজের দিকে ডাকি, আহ্বান করি, কিন্তু আমরা জানি না নামাজ কার জন্য, কারা নামাজ পড়বে এবং কারা নামাজ পড়বে না। আমাদের সবচেয়ে বড় আফসোসের বিষয় হলো আমরা জানার চেষ্টা করি না। আজকে আলোচনা করব কারা সালাত পড়বে এবং কারা সালাত পড়বে না। আমি যে সকল দলিল দেব তা আপনারা যাচাই বাছাই করবেন আশা করি। আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, যখন তোমরা সালাতের জন্য তৈরি হও তখন তোমাদের মুখমণ্ডল ও দু হাতের কনুই পর্যন্ত ধুয়ে ফেলো, মাথার উপর হাত বুলাও এবং পা দুটি গোয়ালি পর্যন্ত ধুয়ে ফেলো। যদি তোমরা অপবিত্র হও তবে সারা দেহ পবিত্র করে নাও, এবং যদি তোমরা রুগ্ন হও অথবা প্রবাসে থাকো অথবা তোমাদের কেউ প্রস্রাব পায়খানা সেরে আসে অথবা তোমরা স্ত্রীদের সাথে সহবাস করো অতঃপর পানি না পাও, তবে তোমরা পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও। অর্থাৎ স্বীয় মুখমণ্ডল ও দু হাতের উপর মাটি দ্বারা মেসেও করে ফেলো, মাটি দ্বারা মুছে ফেলো। আল্লাহ তোমাদেরকে অসুবিধায় ফেলতে চান না, কিন্তু তিনি তোমাদেরকে পাক পবিত্র করতে চান এবং তোমাদের প্রতি তার নিয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমরা তার শুকর গুজার করো। সূরা মায়েদা আয়াত 6। এই আয়াত থেকে কি শিখলাম? তিনটি পয়েন্টে এই আয়াতের শিক্ষা আলোচনা করব। শেষ পয়েন্ট নিয়ে আজকের আলোচনা। প্রথম পয়েন্টে আল্লাহ ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন, তোমরা যখন সালাতের জন্য তৈরি হও তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও দুই হাত কনুই পর্যন্ত ধুয়ে ফেলো, মাথার উপর হাত বুলাও এবং পা দুটি গোয়ালি পর্যন্ত ধুয়ে ফেলো। দ্বিতীয় পয়েন্টে আল্লাহ বলেছেন, যদি তোমরা অপবিত্র অবস্থায় থাকো তবে সারা দেহ পবিত্র করো। তৃতীয় পয়েন্টে আল্লাহ বলেছেন, যখন তোমরা অসুস্থ হও অথবা প্রবাসে থাকো অথবা তোমাদের কেউ প্রস্রাব পায়খানা সেরে আসে অথবা তোমরা স্ত্রীর সহবাস করো অতঃপর পানি না পাও, তবে তোমরা পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও। কিভাবে তায়াম্মুম করব তাও আল্লাহ এক আয়াতে শিখিয়েছেন। বলেছি শেষ পয়েন্ট নিয়ে আলোচনা করব। এই আয়াতে আল্লাহ বলেছেন, যদি তোমরা স্ত্রীর সহবাস করো অতঃপর পানি না পাও তাহলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। স্ত্রীর সহবাস কারা করে? যারা বিবাহিত পুরুষ তারা স্ত্রীর সহবাস করে। স্ত্রীর সহবাসের পরে পবিত্র হতে বলেছেন কেন? সালাতের নামাজের জন্য তৈরি হওয়ার পূর্ব শর্ত হল পবিত্রতা অর্জন করা। যে সকল পুরুষ স্ত্রীর সহবাস করবে তাদেরকে পবিত্র হতে বলেছেন, কিন্তু নারীরা বা মহিলারা কিভাবে পবিত্র হবে তা উল্লেখ নাই। পবিত্রতা ছাড়া নামাজ পড়া যাবে না, তাহলে নারীরা বা মহিলারা কিভাবে পবিত্র হবে তার বর্ণনা এখানে নেই। তাহলে কি নারীরা সালাত পড়া লাগবে না? এই আয়াত থেকে বোঝা গেল নারীরা মহিলারা নামাজ পড়া লাগবে না, মহিলাদের পবিত্রতা নাই, নামাজও নাই। এবং এই আয়াতে আরো উল্লেখ নাই কিভাবে যুবক যুবতীরা পবিত্রতা অর্জন করবে এবং বুড়া বুড়ি কিভাবে পবিত্রতা অর্জন করবে। তাহলে কি যুবক যুবতী বুড়া বুড়ি নারীরা নামাজ পড়া লাগবে না? যুবক যুবতী বুড়া বুড়িরা কিভাবে পবিত্র হবে তার বর্ণনা নাই। যাদের পবিত্রতা নাই তারা কিভাবে নামাজ পড়বে? আল্লাহ মুমিন নারীদেরকে কি নামে সম্বোধন করতেন, কি নামে ডাকতেন? আল্লাহ মুমিন নারীদেরকে কোন ভাষায় ডাকতেন? আল্লাহ মুমিন নারীদেরকে মুমিনাতু, মুমিন মহিলারা বলে সম্বোধন করেছেন পবিত্র কোরআনে এবং মুমিনাতি মুমিন মহিলা রূপে নামকরণ করেছেন। সূরা মুমতাহানা 10 নম্বর আয়াত আপনারা দেখতে পারেন প্রমাণ হিসাবে। এই মুমতাহানা সূরার 10 নম্বর আয়াতে মুমিন বলতে আল্লাহ পুরুষকে বুঝিয়েছেন আর মহিলাদেরকে মুমিন বলতে মহিলা বোঝাননি। আমি 10 নম্বর আয়াত আপনাদের সামনে পড়ি, দেখি আল্লাহ এখানে কাকে কি নামে সম্বোধন করেছেন। তাহলে শুনুন, আল্লাহ সূরা মুমতাহানা 10 নম্বর আয়াতে বলেছেন, হে ঈমানদারগণ, ঈমানদার নারীরা যখন তোমাদের কাছে হিজরত করে আসে তখন তাদেরকে ফখর করে দেখো, অর্থাৎ পরীক্ষা করে দেখো তারা সত্যি কি ঈমান এনেছে কিনা। তাদের ঈমান সম্বন্ধে আল্লাহ খুব ভালোভাবেই জানেন। অতঃপর তোমরা যদি জানতে পারো যে তারা মুমিনা, তাহলে তাদেরকে কাফেরদের কাছে ফেরত পাঠিও না। মুমিনা নারীরা কাফেরদের জন্য হালাল নয়, আর কাফেররাও মুমিনা নারীদের জন্য হালাল নয়। কাফের স্বামীরা মোহর স্বরূপ যা তাদেরকে দিয়েছে তা কাফের স্বামীদের ফেরত দিয়ে দাও। অতঃপর তোমরা তাদেরকে মোহর প্রদান করে বিয়ে করলে তাতে তোমাদের কোনো অপরাধ হবে না। তোমরা কাফির নারীদেরকে বিবাহের বন্ধনে আটকে রেখো না। তোমরা তাদের মোহরস্বরূপ যা ব্যয় করেছ তা ফেরত চেয়ে নাও, আর কাফিররাও ফেরত চেয়ে নেবে যা তারা ব্যয় করেছে।
তাদের মুমিনা স্ত্রীদের মোহরস্বরূপ। এটা আল্লাহর নির্দেশ, তিনি তোমাদের মাঝে ফয়সালা করে দেন। আল্লাহ সর্বজ্ঞানের অধিকারী, মহাবিজ্ঞানী। এই আয়াতে আল্লাহ আল মুকমিনাতু মুমিন মহিলারা সম্বোধন করেছেন, অর্থাৎ মুকমিনাতু শব্দ দ্বারা মুমিন মহিলা সম্বোধন করেছেন, মহিলাদেরকে সম্বোধন করেছেন। আপনারা আরো দেখুন সূরা নূর 12 নম্বর আয়াত, ওয়া আল মুকমিনাতু মুমিন নারীরা বুঝিয়েছেন। আরো দেখুন সূরা নূর 23 নম্বর আয়াতে আল্লাহ আল মুকমিনাতি বলতে মুমিন নারীদেরকে বুঝিয়েছেন। আরো দেখুন সূরা নূর 31 নম্বর আয়াত, লিল মুকমিনাতি মুমিন নারীদেরকে বুঝিয়েছেন। এখানে লিল মুকমিনাতি বলতে মুমিন নারীদেরকে বুঝিয়েছেন, মুমিন বলতে পুরুষদেরকে বুঝিয়েছেন, আর মুকমিনাত বলতে মুমিন নারীদেরকে বুঝিয়েছেন। আল্লাহ সূরা মায়েদার 6 নম্বর আয়াতে মুমিন পুরুষদেরকে সালাতের জন্য তৈরি হতে বলেছেন এবং কিভাবে পবিত্র হতে হবে তা বুঝিয়েছেন। এই আয়াত থেকে সুস্পষ্ট হয়েছে নামাজ সালাত মুমিন পুরুষরা পড়বে, নারীরা, মহিলারা, কিশোর কিশোরী, বুড়া বুড়ি, যুবক যুবতী সালাত নামাজ না পড়লে গুনাহ নাই। যে সকল যুবকের স্ত্রী নাই তারা নামাজ সালাত না পড়লে গুনাহ নাই। আল্লাহ বলেছেন, তবে কি তারা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? সূরা মুহাম্মদ 24 নম্বর আয়াত। আমরা যারা আমাদের হুজুরদের দেখানো পথ অবলম্বন করেছি, আমাদের আলেম ওলামা, আমাদের মোল্লারা, আমাদের বাপ দাদারা, এই আমরা আমাদের যে হুজুরদেরকে মূল্যায়ন করি, ইসলামের কোনো বিষয়ে আমরা হুজুরদের মতামতকে নিজেদের জীবনের চূড়ান্ত দলিল মনে করি, এটা আমাদের জন্য ভুল। আসলেই আমাদের হুজুররা আমাদেরকে সত্য বলে না মিথ্যা বলে, এটা আমরা যাচাই বাছাই করা উচিত। আমরা আমাদের হুজুরদেরকে এবং বাপ দাদাদেরকে আমরা অন্ধবিশ্বাস করা উচিত নয়। আমরা তারা কি বলে তা কোরআনে আছে কি তা দেখা উচিত। যদি কোরআনে নাই তাহলে আমরা তাদের কথা প্রত্যাহার করা উচিত এবং করলে আমাদের কোনো গুনাহ হবে না। আল্লাহ সূরা মুহাম্মদ 24 নম্বর আয়াতে বলেছেন, তবে তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? সূরা মুহাম্মদ আয়াত 24। দেখেন, আল্লাহ নিজেই বলছেন যে তোমরা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করো। আল্লাহ এই আয়াতে, এই সূরা মুহাম্মদ 24 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করো, চিন্তা করো। এবং যারা চিন্তা করে না তাদেরকে বলেছেন তাদের অন্তরে তালা রয়েছে, তাদের অন্তর তালাবদ্ধ।